আপনি কি জানেন, প্রতিদিন আপনি অজান্তেই কতবার মৃত্যুর খুব কাছ দিয়ে হেঁটে যাচ্ছেন? শুনে অবাক লাগছে তো? প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি পথ চলা, এমনকি প্রতিটি খাবার গেলার মুহূর্তেও আপনি মৃত্যুর এক ধাপ দূরে থাকতে পারেন। আপনি যখন ঘুমিয়ে আছেন, তখন হঠাৎ নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়া বা গভীর ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক, এসবই সত্যিকারের ঘটনা। আপনি যখন রাস্তায় হাঁটেন, একটা দ্রুতগামী গাড়ি আপনার মাত্র কয়েক ইঞ্চি পাশ দিয়ে চলে যায়, কিংবা মোবাইল দেখে হেঁটে যাওয়ার সময় আপনি পড়ে যেতে পারতেন কোনো গর্তে। এসব মুহূর্তে আপনি মৃত্যুর একদম কাছাকাছি ছিলেন। এমনকি আপনি যখন খাবার খাচ্ছেন, তখন একটি ছোট্ট টুকরো খাদ্য যদি ভুল পথে যায়, তাহলে মাত্র 4 মিনিটেই আপনি দম বন্ধ হয়ে মারা যেতে পারেন। আপনার ঘরের একটি ইলেকট্রিক তার, হেয়ার ড্রায়ার বা চার্জার একটি মাত্র ত্রুটিতে ঘটাতে পারে মারাত্মক ইলেকট্রিক শক। বাথরুমে পিছলে পড়ে মাথায় আঘাত কিংবা সিঁড়ি থেকে পড়ে গিয়ে মৃত্যু, এই ঘটনাগুলো যেন হর হামেশাই ঘটে চলেছে আশেপাশে। উপরন্তু মানসিক চাপ, দুশ্চিন্তা ও অনিয়মিত জীবনযাপন আমাদের ভিতরে ভিতরে দুর্বল করে তোলে এবং একসময় মারাত্মক রোগের জন্ম দেয়। অথচ আমরা এসব ঘটনাকে খুব সাধারণ মনে করে এড়িয়ে যাই। বিজ্ঞানীরা বলেন, প্রতিদিন মানুষ গড়ে 40-50 বার এমন পরিস্থিতির মধ্য দিয়ে যায় যেখানে তার জীবন হুমকির মুখে পড়ে, কিন্তু সে টেরই পায় না। সুতরাং এখন থেকে আপনি যদি একটু বেশি সতর্ক থাকেন, তাহলে হয়তো আপনি প্রতিদিন মৃত্যুর হাত থেকে আরও নিরাপদে ফিরতে পারবেন। মনে রাখবেন, আপনার প্রতিটি নিঃশ্বাসই এক নতুন জীবন।